সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে বসে এনআইডি প্রাপ্তি এখনই নয়, জানালো কনস্যুলেট। তৃতীয়বারের মতো কাউন্সিলম্যান হলেন শাহীন খালিক। সোশ্যাল সিকিউরিটি বেনিফিট হারাবেন সোয়া কোটি আমেরিকান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রবাসে বসেই এনআইডি পাওয়ার বিষয়টি নিউইয়র্কে চালু হতে আরও অনেক সময় লাগবে। এ নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে। ঠিক কবে নাগাদ যুক্তরাষ্ট্র প্রবাসীরা এখান থেকে এনআইডি করার সুবিধা পাবেন তা এখনও বলা যাচ্ছে না। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসাল জেনারেলের সাথে বাংলা সংবাদ মাধ্যমের এক মতবিনিময় সভা থেকে এই তথ্য জানা গেছে। 14 মে কনসাল জেনারেলের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা সবাইকে স্বাগত জানান। কনসুলেট অফিসের বিভিন্ন সেবা সীমাবদ্ধতা নিয়ে তিনি খোলামেলা কথা বলেন। কনসাল জেনারেল নাজমুল হুদা দৃঢ়তার সাথে বলেন, সম্পূর্ণ দুর্নীতিমুক্ত পরিবেশে তার অফিস থেকে কনসুলার সেবা প্রদান করা হয়ে থাকে। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের চমৎকার সম্পর্কের পেছনে প্রবাসীরাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন বলে মন্তব্য করেন তিনি। কনসুলেট সেবা সম্পর্কে আলোচনা করতে গিয়ে নাজমুল হুদা বলেন, অনেক ক্ষেত্রে প্রবাসীরা অপ্রস্তুত হয়ে সেবা গ্রহণের জন্য আসেন, এর ফলে জটিলতা দেখা দেয়। তিনি সবাইকে সেবা গ্রহণের জন্য আসার আগে ওয়েবসাইট দেখে আসার অনুরোধ করেন। একমাত্র পাসপোর্ট ছাড়া অন্য সব কনসুলেট সেবা একদিনেই সম্পন্ন করা হচ্ছে বলে জানান তিনি। সিলেটের বিয়ানীবাজারের শাহীন খালিক নিউ জার্সি অঙ্গরাজ্যের প্যাটারসন সিটি নির্বাচনে কাউন্সিলম্যান নির্বাচিত হয়েছেন। এ নিয়ে তৃতীয়বারের মতো এই পদে নির্বাচিত হলেন তিনি। স্থানীয় সময় 14 মে দিনব্যাপী ভোট গ্রহণ ও গণনা শেষে প্রবাসী বাংলাদেশি আমেরিকান শাহীন খালিককে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়। তার প্রতিদ্বন্দ্বী অপর দুই প্রার্থী হচ্ছেন বাংলাদেশি আমেরিকান ইহিয়া খান এবং অন্যজন ফ্রাঙ্ক ফিলিপলি। সিটির ওয়ার্ড কাউন্সিল নির্বাচনে এই বিজয়কে বাংলাদেশি কমিউনিটির বিজয় বলে উল্লেখ করেছেন শাহীন খালিক। প্রসঙ্গত, কাউন্সিলম্যান শাহীন খালিকের জন্ম বাংলাদেশের সিলেটের বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়নে। তিনি 1992 সালে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে যান এবং নিউ জার্সির প্যাটারসনে স্থায়ীভাবে বসবাস করছেন।
2035 সাল নাগাদ সোশ্যাল সিকিউরিটি বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। অর্থ সংকটের কারণে বেনিফিট গ্রহীতারা পুরো অর্থ পাবেন না। পাশাপাশি বন্ধ হতে পারে মেডিকেয়ার বেনিফিট। সোমবার 6 মে ফেডারেল কর্মকর্তারা বলেছেন, সোশ্যাল সিকিউরিটির কম্বাইন্ড রিজার্ভ আগামী এক দশকেই শেষ হয়ে যেতে পারে। তাই কংগ্রেস যদি আর্থিক বরাদ্দে এগিয়ে না আসে, তবে শতকরা 17 ভাগ বেনিফিশিয়ারিকে অর্থ দেয়া সম্ভব হবে না। অর্থাৎ 1.25 কোটি আমেরিকানের সোশ্যাল সিকিউরিটি বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র 83 ভাগ মানুষকে এই বেনিফিট দেওয়া সম্ভব। সোশ্যাল সিকিউরিটি কমিশনার মার্টিন ও ম্যালি বলেছেন, ফান্ড ঘাটতি 2034 সালেই হবার কথা ছিল, কিন্তু স্বল্প বেকারত্ব, ওয়েজ গ্রোথ ও শক্তিশালী অর্থনৈতিক পরিস্থিতির কারণে আরও এক বছর কোনো সমস্যা হবে না। কিন্তু 2035 সালের আগেই এই ঘাটতি পূরণে কংগ্রেসকে এগিয়ে আসতে হবে। প্রসঙ্গত, বর্তমানে 7 কোটি আমেরিকান সোশ্যাল সিকিউরিটি বেনিফিট গ্রহণ করে থাকেন, আর 18 কোটি আমেরিকান ও তাদের পরিবারের কর্মজীবী সদস্যরা এই ফান্ডে অর্থ রাখছেন। কর্মজীবী মানুষেরা তাদের বেতন বা আয়ের শতকরা 6.2 ভাগ অর্থ সোশ্যাল সিকিউরিটি খাতে প্রদান করেন, 1.45% প্রদান করেন মেডিকেয়ার খাতে। এই অর্থ পান অবসরে যাওয়া সিনিয়ররা। তারা মারা গেলে স্ত্রী ও সন্তানরা এই বেনিফিট পেয়ে থাকেন।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে বসে এনআইডি প্রাপ্তি এখনই নয়, জানাল কনস্যুলেট। তৃতীয়বারের মতো কাউন্সিলম্যান হলেন শাহীন খালিক। সোশ্যাল সিকিউরিটি বেনিফিট হারাবেন 1.25 কোটি আমেরিকান।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।